প্রোডাক্টগুলো আমরা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে বারোশো রেঞ্জের এখানে অনেকগুলো কালেকশন আছে, আমি দ্রুত দেখিয়ে যাচ্ছি। সিলভার এডিশন, সিলভারটাও আছে, গ্রিন কালারটাও আছে। জর্ডানের প্রায় আট থেকে দশটার উপরে আমাদের কালেকশন আছে, জর্ডান থ্রিতে অবশ্যই আছে। এই কালেকশন গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে। হ্যাঁ, অনলাইনে ঘরে বসে অবশ্যই নিতে পারবেন।
ঘরে বসে।
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেই। বেল্ট সবকিছু কালেকশন পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ চামড়ার।
এগুলো সম্পূর্ণ চামড়ার, তাই না?
আমি জাস্ট কয়েকটা আপনাকে কালেকশন দেখাই। এই কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এখান থেকে যেটাই নেই মাত্র পাঁচশো টাকা।
এখান থেকে যেটাই নেক পাঁচশো টাকা।
এটার সবচাইতে টপ কালেকশন এগুলা। তো এগুলো এখন ট্রেন্ডিং এ আছে বর্তমানে। তো এগুলোর এই যে এখানে তিনটা কালার আছে, এই প্যাডিং গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একদমই সফট। দেখেন একদমই সফট। আর এটার প্যাডিং সম্বন্ধে তো আসলে কিছু বলার নেই, এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সফট। তারপর আপনি যেহেতু বলেছেন যদি এটা কেউ নেয় আমি আরো একশো টাকা জাস্ট সম্মান করবো, এটা ডিসকাউন্ট না, আপনি বলেছেন দেখে। এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, এখানেও মেটাল বকলেস করা থাকবে। আর প্যাডিংটা দেখেন কতটা সফট থাকবে।
Hello viewers, welcome back another brand new video. বরাবর মতো কিন্তু আজকেও আমরা চলে এলাম এলিফ্যান্ট রোডের সেই শপটিতে, যেখানে আসলে কিনা আপনারা কেডস এবং স্নিকার্স এর কালেকশনের পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের যেই স্যান্ডেল এবং শু লোফার ট্যাসেল গুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত কেডস এবং স্নিকার্স এর আপডেট কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু থাকবে মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট। তো যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসে সব থেকে আপডেট কালেকশন গুলো পারচেজ করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে কিন্তু আমরা জানাবো কি কি আপডেট কালেকশন রয়েছে, কি প্রাইসে রয়েছে, কতটুকু ডিসকাউন্ট প্রাইস চলছে এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম, কতদিন ডিসকাউন্ট অফার থাকবে, সব কিছু জানাবো আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের স্পেশাল ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত সেই শপটিতে এলিফ্যান্ট রোডে, যেখানে আসলে কিনা আপনারা কেডস এবং স্নিকার্স এর আপডেট কালেকশন পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে, কারণ আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং সেটা কিন্তু লিমিটেড টাইমের জন্য থাকবে। তো আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে আসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শুনলাম আজকে নাকি মাথা নষ্ট করা অফার দিবেন,
আজকে যে মাথা নষ্ট করা অফার দিব আজকে থাকবে শুধু সাত দিনের জন্য, সাত দিন না চার দিনে আমার প্রোডাক্ট স্টক আউট হয়ে যাবে, কারণ আমি যে পরিমাণ ডিসকাউন্ট দিব, যেটা আমাদের দুই হাজার টাকা প্রাইস ছিল সেটা আজকে প্রাইস থাকবে বারোশো টাকা। তো বারোশো টাকা প্রায় আটশো
কি বলেন ভাই? ভাই তাহলে চার পাঁচ দিন না, আপনি সাত দিনই করে দেন।
সাত দিন ভাই স্টক থাকলে আমি এক বছর পরে দিব, কিন্তু আমাদের আসলে স্টক থাকে না বেশি দিন, আমাদের সর্বোচ্চ তিন চার দিনের ভিতর কিন্তু সব স্টক ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, তো আজকে আমি খুব বেশি এক্সাইটেড, কথা না বাড়ায় ভিডিওটা শুরু করেন ভাই।
তো ঠিক আছে, আমি প্রথমে শুরু করি নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো। এগুলোর প্রাইস ছিল বারোশো টাকা করে, আজকে যে যেটা নিবে প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এই প্রোডাক্টগুলো একদমই light weight, rough and tough use করার জন্য খুবই ভালো। তো এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে। তো এটার ভিতরে আমাদের কাছে আরো দুইটা কালার আছে, ব্ল্যাক এবং গ্রিন কালার, দুইটা কালারই খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এখানে যেগুলোই আছে আমি একটা একটা করে দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এগুলোর প্রাইস ছিল বারোশো পনেরোশো টাকা ছিল। তো আমরা আজকের ভিডিওতে এটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ এক হাজার টাকায় থাকবে।
এগুলো কি সবই এক হাজার টাকা থাকবে?
আর এগুলোর সাইজ বেশি একটা অ্যাভেলেবল না, প্রথমে যেগুলো দেখিয়েছিলাম ওগুলোর সাইজ মোটামুটি সবগুলোর আছে। তো এই প্রোডাক্টটা দেখেন, এগুলো খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস পনেরোশো টাকা ছিল, আজকের ভিডিওতে এক হাজার টাকা। এটা বারোশো ছিল, এখন আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তারপরে এই যে এখানে এয়ারফোর্সের যে কালেকশন গুলো আছে, এগুলো আমরা এটার পনেরোশো টাকা ছিল, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। তো এখান থেকে যেটাই নিবে এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। আর আমাদের এগুলো সাইজ কম বেশি সবগুলোর আছে, অবশ্যই আপনারা সাইজ চেক করে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে মেসেজ করে জিজ্ঞেস করে নেবেন সাইজ আছে কিনা। তো এই কালেকশন গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইসে। তো শাওন ভাই, আমি আমার কাস্টমারদের জন্য রীতিমতো পাঁচশো টাকা অফারের কিছু প্রোডাক্ট রাখার চেষ্টা করি। তারপরে যে এই স্নিকার গুলো, এটা হচ্ছে আমার হাতে চল্লিশ সাইজ আছে, এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকায়। তো এরপরে যে এটা, এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা প্রাইসে। এটার সাইজ আছে অনলি তেতাল্লিশ সাইজ, যদি কারো ফর্টি থ্রি পায়ে লাগে এটা নিতে পারেন। এরপরে আসে আমাদের কিছু স্যান্ডেল কালেকশন আছে, তো এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকা করে। এখানে আছে, আপনি একটু দেখিয়ে দেন। তো এই কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এখান থেকে যেটাই নেক মাত্র পাঁচশো টাকা।
এখান থেকে যেটাই নেক পাঁচশো টাকা।
এটা জাস্ট আপনাদেরকে একটা মানে প্রাইসে দেওয়ার জন্যই, এটা আমরা না দিলেও পারতাম, আমরা কিন্তু এগুলো অনায়াসে আট নয়শো টাকা করে দোকানে সেল করি। জাস্ট আপনাদের জন্য আমরা পাঁচশো টাকা সব সময়, যেহেতু আমরা পাঁচশো টাকা দিয়ে শুরু করি, ওই রেঞ্জের কিছু প্রোডাক্ট আপনাদের জন্য রাখার চেষ্টা করি। যে বারোশো টাকার রেঞ্জের যে প্রোডাক্ট গুলো, এগুলা আসলে দেখলে আমার কাস্টমারদের মাথা ঠিক থাকবে না। কেন ঠিক থাকবে না আমি একটু পরে দেখাচ্ছি। যে এয়ারফোর্সের যে কালেকশনটা, এটা দিয়ে দিচ্ছি আমরা বারোশো টাকায়। এরপরে আসি সাম্বার যে কালেকশন, দুই হাজার টাকার প্রোডাক্ট আমি যেটা বলেছিলাম, আর এই প্রোডাক্ট গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। দেখেন এই বারোশো টাকা প্রাইসে কেউ দিতে পারবে কিনা আমি আসলে এটা শিওর বলতে পারছি না, তবে আমি বিলিভ করি যে এর থেকে কম কেউ দিতে পারবে না এই ঢাকা সিটির ভিতরে।
আচ্ছা হাসনাত ভাই, আপনাদের শপে আসবে কিভাবে, ঠিকানাটা একবার বলে দিন।
আমাদের শপের আসার ঠিকানা হচ্ছে আপনারা ঢাকা বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট নামবেন, যেখানে নামবেন জিজ্ঞেস করুন Eastern Mallika shopping mall. Eastern Mallika shopping মলের পাশের বিল্ডিং গ্রিন হাউস রেস্টুরেন্ট, ঠিক গ্রিন হাউস রেস্টুরেন্টের উল্টা পাশে আমাদের দোকান। তো এখানে একটাই জুতার দোকান, আপনারা চলে আসবেন। তারপরে এই যে সাম্বার যে কালেকশন গুলো, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে, নামমাত্র মূল্যে। এগুলোর সাইজ কিন্তু লিমিটেড থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা সাইজ বলে শিওর হয়ে নেবেন যে ভাইয়া এটা সাইজ আছে কিনা। যদি সাইজ আপনাদের মানে কনফার্ম হয়ে যায় তাহলে আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো বেশি দিন থাকবে না।
এই প্রোডাক্টগুলো তো অনলাইনেও নিতে পারবে ঘরে বসে।
হ্যাঁ, অনলাইনে ঘরে বসে অবশ্যই নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেই। আপনারা জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। ঢাকার ভিতর সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিবেন। এক থেকে তিন দিনের ভিতর পার্সেল আপনার লোকেশনে চলে যাবে। তারপরে এই প্রোডাক্টগুলো আমরা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে বারোশো রেঞ্জের এখানে অনেকগুলো কালেকশন আছে, আমি দ্রুত দেখিয়ে যাচ্ছি।
আহ যদি আপনারা ভিডিওতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন, বলবেন যে ভাইয়া এটার আমাকে রিয়েল ছবি অথবা ভিডিও দিন। আর এখানে আসলে লুকোচুরির কিছু নেই, যেরকম দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সেরকমই হবে। তো এগুলোর আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এখানে যে যেটা নিবে এগুলো প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। তারপরে যে জুমের যে প্রোডাক্ট গুলো এগুলো থাকছে মাত্র বারোশো টাকায়। আমাদের বারোশো টাকার যে প্রোডাক্ট গুলো এগুলোর আমাদের সাইজ থাকবে লিমিটেড। শাওন ভাই, এবার আমরা আসি আমাদের পনেরোশো টাকার যে কালেকশন গুলো, এই প্রোডাক্ট গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে ফিক্স পিতার। প্রোডাক্ট গুলো খুবই সুন্দর প্রোডাক্ট, সম্পূর্ণ সেলাই করা থাকছে। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকায়। তারপরে আসি এই যে এই প্রোডাক্ট গুলো দেখেন, দুই হাজার টাকা ছিল, পাঁচশো আরো ডিসকাউন্ট আপনাদের জন্য। এটা শুধু থাকবে মাত্র সাত দিনের জন্য। তো সাত দিন আসলে থাকবে না, আমরা সাত দিন বললাম আর কি, এগুলা তিন চার দিন পাঁচ দিনের সময় এগুলো স্টক আউট হয়ে যায়। তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি জুমের, এগুলো থাকছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে, একদমই লাইট ওয়েট, এগুলো দুইশো আড়াইশো গ্রাম হবে। তো এরপরে আসি জুম এক্স এর এই প্রোডাক্টটা, এটা যদি কেউ না নেয় চরম মিস করবে, কারণ এই দুই হাজার টাকা বাইশশো টাকার প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। যদি না নেন পরে আফসোস করবেন, যদি সাইজ হয়ে যায় অবশ্যই কনফার্ম করে ফেলবেন। তারপরে আসে যে গুচির এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি পনেরোশো টাকায়। তারপর এখানে এডিডাসের দুইটা প্রোডাক্ট আছে কালার, এগুলো পনেরোশো টাকা থাকবে। এই সিরিয়ালে আমি এখন যেটা দেখাবো, যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে যে নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে, এটার সাইজ থাকবে লিমিটেড। তো এরপরে আসে এই যে লিগাতো চিকেন নামে যে প্রোডাক্টটা আছে, এটা আমার হাতে চল্লিশ সাইজ আছে, এটা বাইশশো টাকা প্রাইস ছিল, তো এটাও আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, আজকে থাকবে মাত্র আহ পনেরোশো টাকা প্রাইসে। তারপর অনেকগুলো হাইনিক আছে আমাদের কাছে, এই হাইনিক গুলো দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়। এগুলোর প্রাইস আঠারোশো টাকা ছিল প্রিভিয়াস ভিডিওতে। প্রোডাক্টটাও দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এরপর আসে জুমেক্স, এটারও দুই হাজার টাকা প্রাইস ছিল। এই যে দেখেন এখানে একটা, এই একটা, এগুলোর এই তিনটার প্রাইস আমাদের দুই হাজার টাকা ছিল, তো আজকের ভিডিওতে করে দিয়েছি মাত্র পনেরোশো টাকায়। তারপরে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। আবার অনেকে চিন্তা করে যে আমি হয়তো এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, পরের ভিডিওতে হয়তো বা আরো কিছু ডিসকাউন্ট করতে পারি, এমন কিছুই না। আমি যে এই ডিসকাউন্ট দিয়েছি আপনি পরের ভিডিওতে হয়তো বা এই প্রোডাক্ট নাও পেতে পারেন, এটা কোনো শিওর বলা যায় না। তো এরপরে এই প্রোডাক্টটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। তারপর এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর প্রোডাক্ট, আর এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, আর সবগুলো মেড ইন চায়না এবং অনেকগুলো আছে আমাদের কাছে, ম্যাক্সিমাম গুলো হচ্ছে মেড ইন ভিয়েতনামের। তো এই দুইটা স্নিকার এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো এখানে আছে আরো কিছু কালেকশন, দেখেন এসিক্স এর এসিক্স এর যে প্রোডাক্ট গুলো ছিল এগুলো বাইশশো টাকা ছিল, তো আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। Green colour available, black colour available, খুবই সুন্দর আর সম্পূর্ণ ওয়াশেবল। এই প্রোডাক্টগুলো খুবই হেভি প্রোডাক্ট, আপনারা রানিং অথবা জিমের জন্য এগুলো ইউজ করতে পারেন। এরপরে আমাদের কিছু সতেরোশো টাকার রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আর এই প্রোডাক্টটা, এটার প্রাইস দুই হাজার টাকা ছিল, আজকে থাকছে সতেরোশো টাকা। এটারও বাইশশো টাকা প্রাইস ছিল, আজকে থাকছে সতেরোশো। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, ব্ল্যাক এবং অলিভ কালার, দুইটা কালারই খুবই সুন্দর। তারপরে আসি এই দুইটা কালার, এইখানে তিনটা কালেকশন আছে আমি দেখাচ্ছি। এগুলো দুই হাজার টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে থাকবে মাত্র সতেরোশো টাকায়। আহ তিনটা কালার অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর প্রোডাক্ট। আর এগুলো কিন্তু অনলাইনে খুবই ফেমাস, সবাই চিনে এই জুতাগুলো। যদি পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। এরপরে আসি আমাদের দুই হাজার প্রাইসের যে প্রোডাক্টগুলো আছে আমি সেগুলো দেখাচ্ছি। এই এই প্রোডাক্টগুলো থাকছে মাত্র দুই হাজার টাকা প্রাইসে। এগুলো রাফ এন্ড টাফ যেভাবে ইউজ করেন ইউজ করতে পারবেন, অনায়াসে এক দেড় বছর দুই বছর রাফ রাফ ইউজ করতে পারবেন। এগুলো সম্পূর্ণ ফেব্রিকের, সম্পূর্ণ সেলাই করা থাকবে, আর এগুলো সম্পূর্ণ ওয়াশেবল, ফিক্স ফিতা তো থাকছেই, ঠিক আছে। তারপরে এই যে এখানে দুইটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কিন্তু খুবই হেভি একটা প্রোডাক্ট, পরে আপনারা ট্রেকিং অথবা বাইক যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। সামনে একটা গার্ড আছে, যদি এখানে হোঁচটও লাগে কোনো সমস্যা হবে না জুতার, একদমই সফট প্রোডাক্ট থাকবে, সম্পূর্ণ রাবার সোল থাকবে। তো এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, এই দুইটা কালার নিতে পারেন। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে যে হোয়াইট কালারের এই দুইটা স্নিকার আছে, ব্ল্যাক এবং গ্রিন কালারের কম্বিনেশন, এগুলো থাকছে মাত্র দুই হাজার টাকা। তারপরে এয়ারফোর্সের যে সুপ্রিমটা দেখেন, সুপ্রিমটা খুবই ফেমাস একটা প্রোডাক্ট। তো এটার সাথে আমাদের হোয়াইট লেস অথবা ব্ল্যাক লেস থাকবে, যে কোনো একটা নিতে পারবেন আপনারা। তো এটারও প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তারপরে আসি এই যে আরো অনেকগুলো আমাদের এয়ারফোর্সের কালেকশন আছে, এগুলো থাকছে মাত্র খুবই চমৎকার প্রোডাক্ট এবং মার্কেটের সবচাইতে টপ কালেকশন এগুলা।
প্রোডাক্টটা কিন্তু দেখতে খুবই চমৎকার,
তো এগুলো এখন ট্রেন্ডিং এ আছে বর্তমানে। তো এগুলোর এই যে এখানে তিনটা কালার আছে, যেগুলো যেটাই নেন প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তো এরপরে আসি এয়ারফোর্সের যে মেটাল এডিশনটা, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, এখানেও মেটাল বকলেস করা থাকবে। আর প্যাডিংটা দেখেন কতটা সফট থাকবে, এগুলো আপনারা প্যাডিং দেখলে বুঝতে পারবেন তো এগুলো কোয়ালিটি গুলো আসলে কেমন হয়ে থাকে। তো এখানে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে আমাদের এই যে আরেকটা আছে লুই ভিটন এডিশনের, এটাও আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তো যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন স্টক অ্যাভেলেবেল থাকে না, তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ স্টক আউট হয়ে যায়। তো এখানে যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি এগুলো থাকছে মাত্র দুই হাজার টাকা করে। এখানে হাইনিকের দুইটা কালেকশন আছে, তিনটা আছে সরি, যে যেটা নিবে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। তো দুই হাজার টাকা এখানে আমাদের অনেকগুলো কালেকশন আছে, এই যে হোয়াইট কালারটাও নিতে পারেন আপনারা। তারপরে এই যে এই কালারটা কিন্তু খুবই ইউনিক, হ্যাঁ খুবই ইউনিক একটা প্রোডাক্ট, অলিভ অরেঞ্জের একটা কম্বিনেশন আছে, খুবই ইউনিক একটা প্রোডাক্ট, এটা থাকছে মাত্র দুই হাজার টাকা করে।
অলিভের মধ্যে অরেঞ্জ,
তারপর এখানে এআর এর যে তিনটা হাইনিক আছে আমাদের কাছে, তিনটা কালার, খুবই ফেমাস একটা প্রোডাক্ট, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। অন্যান্য জায়গায় ছাব্বিশশো সাতাইশশো টাকা সেল করে, আমরাও কিন্তু সেল করি। আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের এই অফার শুধু ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য। তো আমাদের দোকানটা হচ্ছে মার্কেটগুলো থেকে একটু আউটসাইডে, যার কারণে আমরা এই অফার দিই, অফারের জন্য যাতে কাস্টমার আমাদের শপে এসে শপটা চিনে যায়। আর অবশ্যই এসে আপনাদেরকে ইউটিউব চ্যানেলের যে রেফারেন্সটা সেটা বলতে হবে, কারণ আমরা এই অফার শুধু আপনাদের জন্য রেখেছি। নর্মাল যে কাস্টমাররা আসে আমরা কিন্তু এই প্রাইসটা বলি না। তো অবশ্যই অবশ্যই আপনারা এসে ভিডিও রেফারেন্সটা দিবেন যে আমরা চ্যানেল দেখে আসছি। তারপরে এই যে এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা প্রাইসে। এরপর আসি জর্ডানের, আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে, ব্লু কালার, ব্লু এবং হোয়াইটের কম্বিনেশন, তারপরে হচ্ছে রেড এবং হোয়াইটের কম্বিনেশন, ব্ল্যাক কালার। তো এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তো এখানে আসেন, দুই হাজার রেঞ্জে আরো অনেক কোয়ালিটি রেখেছি আমরা, এটাও আমরা এই হাইসোল যারা পছন্দ করে এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে এই যে জর্ডানের এই প্রোডাক্টটা, এটার দাম কিন্তু সাতাশশো টাকা ছিল, এটার আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। তারপরে এখানে জর্ডানের যে ব্লু কালার, এটা মেবি এক পেয়ার আছে আমাদের কাছে, এটা এক পেয়ার হয়তো বা আমরা যে মাল এনেছিলাম ডজন করে ওইখানে ভুলে দেওয়া হয়েছিল। তো এটার সাইজটা আছে আমাদের কাছে ফর্টি ফোর, একটা একটাই প্রোডাক্ট আছে এবং একটাই কালার, এটা সেকেন্ড পিস আমাদের কাছে নেই। তো এটা থাকছে মাত্র দুই হাজার টাকায়।
ভাই এটা আর একটু ডিসকাউন্ট করে দেন, যেহেতু এক পিস আছে।
না ভাইয়া, এটা আর ডিসকাউন্ট দিতে পারছি না, কারণ এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু পঁচিশশো টাকা। এটার সাথে এই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে আমি আমি দেখাবো আপনাকে। তো এটার প্রাইস আমি অলরেডি ডিসকাউন্ট করেই বলেছি আপনি বলার আগে। তারপর আপনি যেহেতু বলেছেন যদি এটা কেউ নেয় আমি আরো একশো টাকা জাস্ট সম্মান করবো, এটা ডিসকাউন্ট না, আপনি বলেছেন দেখে আপনার কথা আমি রাখলাম। তারপরে এ টোয়েন্টি থ্রির যে কালেকশন গুলো দেখেন, তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, তারপর আছে এটা হচ্ছে চকলেটের কম্বিনেশন একটা, তারপর আছে এটা হচ্ছে আপনার ব্লু কালার। তো এই কালেকশন গুলো থাকছে পঁচিশশো টাকা ছিল, আরো দুই পাঁচশো ডিসকাউন্ট, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপর এখানে এই দুইটা প্রোডাক্ট, এগুলো প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকায়। এই কালেকশন গুলো, এগুলোর প্রাইস ছিল পঁচিশশো টাকা করে, আরো পাঁচশো ডিসকাউন্ট, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এগুলো জাস্ট ঈদ কালেকশন, ঈদের জন্য, ঠিক আছে। তারপরে যে লিগাতো চিকেনের, এটারও প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। এখানে অনেকগুলো কালেকশন আছে, আমি আসলে এইভাবে দেখাচ্ছি না। তো এখানে এই যে দেখেন এই প্রোডাক্টটা, এগুলো থাকছে মাত্র দুই হাজার টাকা করে। এটা হচ্ছে বুস্ট থ্রি ফিফটির আরেকটা কপি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, হোয়াইট এবং নেভি ব্লু দুইটা কালার আসছে আমাদের কাছে। এই দুইটা কালার কিন্তু খুবই জোস, প্রোডাক্টটাও খুবই ইউনিক। এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে, এটার প্রাইস কিন্তু বাইশশো টাকা ছিল। এই দুইটা প্রোডাক্টের প্রাইস ছিল পঁচিশশো টাকা, আজকের ভিডিওতে করে দিলাম মাত্র আহ কত, মাত্র দুই হাজার টাকা করে। এগুলো কিন্তু ঈদের কালেকশন, আপনারা কিন্তু এখন যদি না নেন পরে কিন্তু মিস করবেন, ঠিক আছে, পরে প্রোডাক্ট পাবেন না। তো এই নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা, এটাও আমাদের কাছে থাকছে মাত্র দুই হাজার টাকায়। তারপর সর্বশেষ এই যে এই একটা প্রোডাক্ট, এটাও আমরা দুই হাজার টাকা দিচ্ছি, এটাও আমরা দুই হাজার টাকা দিচ্ছি। যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। তো এরপরে আসি সবচাইতে ভাইরাল যে কালেকশন গুলো, অ্যানাকোন্ডা বলি আমি এই প্রোডাক্ট গুলোকে। তো এগুলোর আজকে প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, ধামাকা প্রাইস, যেখানে বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে, আজকে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। যদি কারো পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কালার তিনোটাই অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর কালার। এটা কিন্তু কিছুদিন পরে আপনারা সাইজ অ্যাভেলেবেল পাবেন না, ঈদের সিজন চলে আসছে, এগুলো কিন্তু সেল হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো এখানে দুইটা কালেকশন আছে, এগুলো প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। খুবই হেভি একটা প্রোডাক্ট, প্রোডাক্টগুলো মেড ইন চায়না আর ম্যাক্সিমাম কিন্তু আমাদের ভিয়েতনামের হয়ে থাকে। তো এরপরে আসি আমি আরেকটা প্রোডাক্টে, নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, যেখানে এটার প্রাইস ছিল দুই হাজার নয়শো টাকা, আরো চারশো টাকার ডিসকাউন্ট এই প্রোডাক্টে। তো এরপরে আমাদের কাছে আউটডোরের যে দুইটা প্রোডাক্ট ছিল, এগুলো কিন্তু দুই হাজার নয়শো টাকা প্রাইস ছিল, আরো চারশো টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট। এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায় খুবই হেভি একটা প্রোডাক্ট। প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা এগুলা মানে অনায়াসে এক দেড় বছর দুই বছর রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। এরপর এরপরে আসি আমাদের কাছে আহ এডিডাসের দুইটা কালেকশন আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। গ্রিন কালার এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই অ্যাভেলেবল। এটার সাইজগুলো কিন্তু লিমিটেড থাকবে, এটা সাইজ কম আমি বলে দিলাম। এরপরে আসি আমাদের জর্ডান থ্রি এর ব্ল্যাক কালারটা, এটার প্রাইস থাকছে আজকে ডিসকাউন্ট প্রাইস, ধামাকা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায়। এটা সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তো এরপরে আমাদের আরো যে টপ নচ কোয়ালিটি যে প্রোডাক্টগুলো, এগুলো থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকা। এটার কালার আছে দুইটা আমাদের কাছে, এই দুইটা কালার খুবই হেভি একটা প্রোডাক্ট, যারা এইসব ধরনের প্রোডাক্ট পছন্দ করেন নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকায়। এরপরে আসি এই স্নিকারটা খুবই সুন্দর, আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আহ এটা হচ্ছে স্কাই ব্লু, এই কালারটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো প্রাইস থাকছে দুই হাজার নয়শো টাকায়। তারপরে এই যে এই আরেকটা কালার, এই আরেকটা কালার খুবই সুন্দর প্রোডাক্ট। আমি একটা জাস্ট আপনাদেরকে খুলে দেখাই, এখানে একটা বেল্ট করা আছে, এটা জাস্ট ফ্যাশনের জন্য দেয়া। তারপর হচ্ছে এখানে একটা লেস আছে, আপনারা লেস দিয়ে পড়তে পারেন। লেসগুলো একবার ফিক্স করে বেঁধে নিলে আর ইয়ে করা লাগে না। আর প্যাডিং গুলো থাকবে একদমই সফট, দেখেন প্যাডিং একদমই সফট থাকবে। তারপরে এই দুইটা কালেকশন, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার নয়শো টাকা করে। খুবই হেভি প্রোডাক্ট, খুবই সুন্দর একটা স্নিকার। তো এগুলো থাকছে আমাদের কাছে মাত্র দুই হাজার নয়শো টাকায়। এবার আসি আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির জর্ডানের কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো থাকবে জর্ডান ফোর এর মাত্র দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা। আপনি একটু ক্লোজে আসেন, আমি জাস্ট প্যাডিং গুলো দেখাই কেন এটার দাম বাইশশো টাকা। এই প্যাডিং গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একদমই সফট, দেখেন একদমই সফট। আর এটার প্যাডিং সম্বন্ধে তো আসলে কিছু বলার নেই, এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা সফট এগুলো। তো এই প্রোডাক্ট গুলো থাকছে আমাদের কাছে মাত্র আহ দুই হাজার দুইশো টাকা প্রাইসে। তারপর এটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, খুবই ইউনিক একটা কালার, গ্রিন কালার, এটাও নিতে পারেন। হোয়াইট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। জর্ডান ফোর এর এই কালেকশন গুলো থাকছে মাত্র বাইশশো টাকা করে। তারপরে আসি আমাদের এই যে এই সিলভার এডিশন, সিলভারটাও আছে, গ্রিন কালারটাও আছে। জর্ডানের প্রায় আট থেকে দশটার উপরে আমাদের কালেকশন আছে, জর্ডান থ্রিতে অবশ্যই আছে। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা করে। তারপরে আসি আমাদের যে ব্ল্যাক সিমেন্ট, সর্বশেষ ব্ল্যাক সিমেন্টটাও থাকছে আমাদের কাছে মাত্র বাইশশো টাকা প্রাইসে। দেখেন প্যাডিংটা কতটা সফট, প্যাডিং যত মোটা হয় আহ পড়তে ততটা কমফোর্ট ফিল হয়। এরপরে আসি জর্ডান থ্রি, জর্ডান থ্রি এর আমাদের কাছে প্রায় পাঁচ ছয়টা কালেকশন আছে। এই জর্ডান থ্রি গুলো থাকছে আজকে দুই হাজার নয়শো টাকা করে। এটা হচ্ছে অরেঞ্জ কালার, হোয়াইট কালারের কম্বিনেশন, এটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইট এবং হোয়াইট কালার, এটাও নিতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো প্রাইস থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকায়। তারপরে আসি, এখানে আরো কালেকশন আছে, দেখেন জর্ডানের থ্রি এর অনেকগুলো কালার আছে আমাদের কাছে, ভ্যারিয়েন্ট আছে। এটাও থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকা। এগুলো উনত্রিশশো করে থাকবে অন্যান্য জায়গায়। আহ এগুলো ও আরেকটা কথা বলে রাখি, এগুলোর সাথে কিন্তু লেস এক্সট্রা আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। তো এগুলো যেখানে মার্কেটে মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো করে সেল করে, সেখানে আমরা রাখছি আপনাদের জন্য মাত্র দুই হাজার নয়শো টাকায়। আর আমি আবার বলি, আমাদের এই প্রাইসগুলো কিন্তু ফিক্সড এবং ফাইনাল প্রাইস, কেউ এগুলো নিয়ে কিন্তু বার্গেনিং করবেন না। তো এই প্রোডাক্টটাও থাকছে আমাদের কাছে, এটা সুইট লেদারের, এটাও থাকছে মাত্র দুই হাজার নয়শো টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আপনারা কিন্তু এছাড়াও আমাদের কাছে লেদারের সকল ধরনের আইটেম পাবেন, যেমন tassel loafer, half loafer, casual shoes, formal shoes, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সব ধরনের কালেকশন পেতে আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট আছে, ভাইয়ার ডেসক্রিপশনে সেগুলোর লিংক দেওয়া থাকবে, আপনারা ভিজিট করে অর্ডার করতে পারেন। এবং আমাদের কাছে শর্ট ওয়ালেট, লং ওয়ালেট থেকে শুরু করে আপনারা বেল্ট সবকিছু কালেকশন পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ চামড়ার।
এগুলো সম্পূর্ণ চামড়ার, তাই না?
আমি জাস্ট কয়েকটা আপনাকে কালেকশন দেখাই। এগুলো হচ্ছে লং ওয়ালেট। তো আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিই। আমাদের লং ওয়ালেট যেগুলো আছে সেগুলোর প্রাইস সাতশো টাকা থেকে স্টার্ট হয়ে দুই হাজার টাকা পর্যন্ত আছে। আর শর্ট যেগুলো সেগুলো সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু, এবং আমাদের যে বেল্ট গুলো হয় বেল্ট গুলো কিন্তু সাতশো টাকা থেকে শুরু করে আপনারা দুই হাজার টাকা পর্যন্ত বেল্ট পেয়ে যাচ্ছেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।